হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর ইংলিশ থেকে লিটারেরি ক্রিটিসিজম এর উপর একটা টিকা করাবো। দেখো, তোমাদের লিটারেরি ক্রিটিসিজম, তারপর হচ্ছে সনেট বলো বা এসে, নোভেল, এই সমস্ত কিছু কিন্তু তোমাদের শর্ট কোয়েশনের জন্য ভীষণ ইম্পর্টেন্ট এবং এগুলো সব কিন্তু আমি তোমাদের ভীষণ ছোট করে তোমাদের বলার চেষ্টা করেছি। এবং এগুলোর সাথে রিলেটেড মনে করো যে কোন রাইটারের এর ওপরে কন্ট্রিবিউশন রয়েছে, এগুলো কিন্তু প্রত্যেকটা ক্লাস আলোচনা করা হয়ে গেছে। তো আজকে আমি তোমাদের লিটারেরি ক্রিটিসিজম এটা খুব ছোট এবং খুব মানে পাওয়ারফুল ওয়েতে তোমাদের আমি পড়াবো। ভীষণ ইম্পর্টেন্ট টপিক এটা, তোমরা কিন্তু সবাই মন দিয়ে ক্লাসটা দেখবে। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, Literary criticism is the study and analysis of literature. দেখো, লিটারেচারের কি হয় যে মানে মনে করো যে কোনো একটা লিটারারি পিস হতে পারে, কোনো নোভেল, কোনো স্যাটায়ার, কোনো এসে বা কোনো হচ্ছে প্লে বা পোয়েম। তো এই সমস্ত কিছুকে কি করা হয়, তো ক্রিটিকরা কি করে, ওই পিসটাকে খুব ভালো করে স্টাডি করে, ঠিক আছে, ডিটেল স্টাডি করে, তারপর ওর উপরে হচ্ছে মন্তব্য রাখে। তো লিটারারি ক্রিটিসিজম হচ্ছে ওটাই, এটা হচ্ছে একটা ডিটেল স্টাডি বলা যায় বা একটা ডিটেল অ্যানালাইসিস বলা যায় কিসের, লিটারেচারের, ঠিক আছে। It helps readers understand the deeper meaning of poems, stories, plays and novels. যেটা বললাম যে কোন কোন বিষয়ের ওপরে এই ক্রিটিসাইজটা করা হয়ে থাকে, পোয়েমের ওপরে, স্টোরি, প্লে, নোভেল, এই সমস্ত কিছু কি এই এক একটা হচ্ছে লিটারারি পিস। তো এই সমস্ত কিছুর যে আর কি একটা ডিটেল আলোচনা বা ডিটেল একটা স্টাডি, সেটা কিন্তু লিটারারি ক্রিটিসিজম বলা হয়ে থাকে। দেখো, এই লিটারারি ক্রিটিসিজমের মানে কি বা এটা করা হচ্ছে কেন, এটা হেল্প করে রিডারদের কি করতে, ওই যে পিসটার, ওই লিটারারি পিসটা, সেটা হতে পারে কোনো নোভেল, কোনো পোয়েম, কোনো ড্রামা, তো সেটার যে ডিপার মিনিং, মানে ওই পোয়েমটার যেটা হচ্ছে ইনার মিনিং বা সেন্ট্রাল থিম বলা চলে, তো সেই জিনিসটাকে রিডারদের বুঝতে কিন্তু সাহায্য করে থাকে, ঠিক আছে। Critics read a text carefully and explain its theme, style, characters and structure. এবার যারা ক্রিটিক আছে, দেখো সমালোচকরা কি করে, প্রথমে কোনো একটা লিটারারি পিসকে খুব ভালো করে স্টাডি করে, ঠিক আছে। স্টাডি করা মানে কোন কোন বিষয়ের উপর ফোকাস করে, দেখো ওই পিসটার যে থিম রয়েছে, মানে মনে করো যে কোনো একটা নোভেল বা কোনো একটা প্লে বা কোনো একটা হচ্ছে পোয়েম বলো, সেটা বেসিক্যালি কি, সেটা কোনো একটা থিমের উপরে লেখা হচ্ছে বা ওটা স্টাইলটা একটু কোনো একটা স্টাইল মেনটেন করে লেখা হচ্ছে, অথবা ওখানকার যে ক্যারেক্টারগুলো আছে সেগুলো রিয়ালিস্টিক বা ফিকশনাল হতে পারে, অথবা স্ট্রাকচারটা মনে করে নিউ টাইপের। তো এই সমস্ত কিছু থিম, স্টাইল, ক্যারেক্টার, স্ট্রাকচার, এই সমস্ত কিছুকে কিন্তু এক্সপ্লেন করে কারা, ক্রিটিক্সরা, ঠিক আছে। They also look at the writer's purpose and effect of the work on readers. এবং এই যে সমস্ত কিছু, মানে প্রথমে ওই পিসটাকে পুরোপুরি স্টাডি করে, সেটার থিম সম্পর্কে জানে, সেটার স্টাইল, সেটার ক্যারেক্টার স্কেচ, দেন হচ্ছে সেটার স্ট্রাকচার, সমস্ত কিছু কিন্তু অ্যানালাইজ করে। এবং সেই সাথে রিডার মানে রাইটার যে আছে, যিনি ওটা লিখেছেন, রাইটারের পারপাসটা কি, রাইটারের উদ্দেশ্যটা কি ওই জিনিসটার উপরে লেখার, সেটাকেও কিন্তু হচ্ছে স্টাডি করে এবং অ্যানালাইজ করে ক্রিটিকরা। এবং এর পাশাপাশি রিডারদের ওপরে ওই লিটারারি পিসটার এফেক্টটা কি, মনে করো যে কোনো একটা নোভেল, সেটা হচ্ছে রিয়ালিস্টিক এক্সপিরিয়েন্সের উপরে লেখা হচ্ছে, এবার ওটা লেখার সময় রাইটারের মানে মানসিকতা কেমন ছিল বা রাইটারের উদ্দেশ্যটা কি, পারপাসটা কি, এছাড়াও ওই লেখাটা কিভাবে রিডারদের ওপরে ইম্প্যাক্ট ফেলে, এই সমস্ত কিন্তু কিছু হচ্ছে অ্যানালাইজ করে কে, লিটারারি ক্রিটিসিজমের থ্রুতে, ঠিক আছে? There are many types of literary criticism. Some focus on the author's life, while others study the time and culture in which the work was written. দেখো লিটারারি ক্রিটিসিজম কি করা হয়, বিভিন্ন বিষয়কে নিয়ে স্টাডি করা হয়ে থাকে। যেরকম মনে করো কোনো কোনো ক্রিটিক কি করে, যে আর কি রাইটার বা যে অথার তার লাইফ নিয়ে, ঠিক আছে, মানে কখনো কখনো কি হয় যে কোনো একটা লেখার মধ্যে সেই রাইটারের আমরা হচ্ছে পার্সোনাল লাইফ বা পার্সোনাল এক্সপিরিয়েন্সের একটা ঝলক দেখতে পাই, রিফ্লেকশন পাই, ঠিক আছে। তো এবার এরকম টাইপের যে গল্পগুলো আছে যেখানে রাইটারের পার্সোনাল লাইফের ওপরে কিছু লেখা হচ্ছে বা রাইটার নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স শেয়ার করছে, সেখানে ক্রিটিকরা কি করে, তারা হচ্ছে এই সেই অথরের লাইফ নিয়ে খুব বেশি ইন্টারেস্টেড হয়ে পড়ে, তারা অথরের লাইফটাকে নিয়ে বেশি ক্রিটিসাইজ করে, ঠিক আছে। আদার্স ক্রিটিকরা কি করে, তারা যেই সময় ওই জিনিসটা লেখা হয়েছে, মনে করো যে 18th সেঞ্চুরিতে লেখা হচ্ছে বা এমন একটা টাইমে লেখা হচ্ছে যে সেই সময়ে মানে কালচার কেমন ছিল, সেই সময় সমাজ কীরকম ছিল, সেই সময়ে মানে কোন কোন চেঞ্জেস এসেছিল সমাজে, তো এই সমস্ত কিছু, রিলিজিয়াস চেঞ্জেস কী কী এসেছিলো, পলিটিক্যাল চেঞ্জেস কী কী এসেছিলো, এই সমস্ত কিছু কিন্তু আলোচনা করে কিছু কিছু ক্ষেত্রে, ঠিক আছে। ফর এক্সাম্পল ফেমিনিস্ট ক্রিটিসিজম, যদি আমি ফেমিনিস্ট ক্রিটিসিজমের ব্যাপারে বলি, এটা কি করে, looks at the role of women in literature. দেখো মানে শুরুর থেকে কি হয় যে এই যে সাহিত্য মানে যে কোনো পেশার ক্ষেত্রেই দেখবে যে ওমেনদের একটু কিন্তু মানে সাইডে রাখা হয়, ঠিক আছে। মানে একদম শুরুর থেকে যদি আমরা একদম মানে এনশিয়েন্ট টাইম থেকে দেখি যে ফিমেল রাইটারের কিন্তু বেশ অভাব ছিল। এবার এই যে ফেমিনিস্ট ক্রিটিসিজম ব্যাপারটা কি, যখন কোনো মহিলা যখন কোনো সাহিত্যর কোনো একটা পিস লিখছে, কোনো নোভেল লিখছে, কোনো ড্রামা লিখছে, কোনো পোয়েম লিখছে, তখন তার যে রোলটা সেটাকে কিন্তু ক্রিটিসাইজ করে, এটাকে হচ্ছে ফেমিনিজম ক্রিটিসিজম বলে, ঠিক আছে। আর এই টাইপের ক্রিটিকরাও কিন্তু ফিমেলই হয়। মনে করো যে চারিদিকে সব কম্পিটিশন চলছে, সমস্ত মেল রাইটার, সেই মেল রাইটারদের মধ্যে যদি একজন ফিমেল রাইটার কোনো একটা লেখা লেখে এবং সেটা ভীষণ পপুলারিটি পায়, তখন কিন্তু ক্রিটিকরা ঝাঁপিয়ে পড়ে সে মহিলা লেখকের লেখাটাকে ক্রিটিসাইজ করতে, ঠিক আছে। এটাকে তোমার বলে হচ্ছে feminist criticism. And Marxist criticism, Marxist ক্রিটিসিজমটা কি, যেটা মনে করো যে সোশ্যাল ক্লাস নিয়ে, তারপর হচ্ছে মানি ইস্যু, এই সমস্ত কিছু নিয়ে ক্রিটিসাইজ করে। তো দুই ধরনের আমরা হচ্ছে ক্রিটিসিজম পেলাম, একটা হচ্ছে ফেমিনিস্ট ক্রিটিসিজম যেখানে ওমেন রোল, লিটারেচারে ওমেন রোল নিয়ে ক্রিটিসাইজ করা হয়, আর একটা হচ্ছে মার্কসিস্ট ক্রিটিসিজম যেখানে হচ্ছে সোশ্যাল ক্লাস, তারপর হচ্ছে মানি ইস্যু, এই সমস্ত বিষয় কিন্তু ক্রিটিসাইজ করা হচ্ছে।
Literary criticism is not about finding fault. Instead, it helps us read with more understanding and enjoy literature in the new way. দেখো, এই যে ক্রিটিসিজম বা লিটারারি ক্রিটিসিজম, ক্রিটিসাইজ করা মানে এটা নয় যে আমি কারোর ভুল ধরবো। ক্রিটিসাইজ করা মানে যদি তার মধ্যে কোনো খামতি থাকে বা মনে করো যে যখন কোনো একটা লিটারারি পিস বেরোলো, তো সেটাকে যখন ক্রিটিসাইজ করা হচ্ছে তখন কিন্তু সেটার মানে কোন কোন ফল্ট আছে সেটার পাশাপাশি ওই লেখার ভালো দিকগুলোকেও কিন্তু তুলে ধরার চেষ্টা করা হয়, ঠিক আছে? যেরকম মনে করো যে কোন কোন বিষয়ের উপর ফোকাস করা হয়েছে বা সেই কন্টেম্পোরারি সোসাইটির কোন কোন বিষয়গুলোকে লেখা হয়েছে, তো মানে খারাপের পাশাপাশি ভালো দিকগুলোকে কিন্তু রিডারদের সামনে তুলে ধরার চেষ্টা করা হয় through literary criticism. It gives us different views of the same story. এবার যখন কি হয়, এই যে ক্রিটিসিজমের মাধ্যমে কি হয়, মনে করো যে রিডাররা একভাবে হচ্ছে গল্পটা পড়লো, এবার যখন ক্রিটিসাইজ করা হচ্ছে, ক্রিটিসিজম আসছে, তখন ওরা আবার নতুনভাবে কিন্তু সেই লেখাটাকে চিনতে পারছে। মনে করো যে আমি একভাবে পড়েছি, এবার আমি যেটুকু বুঝার বুঝেছি, এবার যখন ক্রিটিকরা যখন সেটাকে আবার ক্রিটিসাইজ করে যখন অ্যানালাইজ করবে, তখন কিন্তু আমি আবার নতুনভাবে সেই লেখাটাকে চিনতে পারবো বা বুঝতে পারবো। এটাই হচ্ছে লিটারারি ক্রিটিসিজমের কিন্তু একটা মূল উদ্দেশ্য বা একটা কি বলবো ইম্পর্টেন্ট এটাই আর কি কাজ, ঠিক আছে? In short, literary criticism teach us how to think deeply about literature and come it into in real life, ঠিক আছে? মানে কি বলেছে যে যদি আমরা অল ওভার দেখি, লিটারারি ক্রিটিসিজম শুধুমাত্র যে ভুলগুলোকে ধরিয়ে দেওয়ার জন্য এটা না, লিটারারি ক্রিটিসিজম কি করে, এটা মানুষকে ভিন্নভাবে ভাবতে সাহায্য করে। মনে করো যে একটু ডিফারেন্টলি, একটু ডিফারেন্ট ওয়েতে, ডিফারেন্ট ভিউতে আমরা জিনিসটাকে দেখতে পারবো, বা লিটারেচার নিয়ে মানুষের ভাবনা চিন্তা যেন আরও, যেরকম মনে করো যে আমরা সাধারণ মানুষরা আমরা সাহিত্যকে যেভাবে দেখবো, আমাদের কাছে জিনিসটাই কখনো কখনো ভীষণ নর্মাল লাগে যে হ্যাঁ একটা গল্প পড়লাম ভালো লাগলো, কিন্তু যারা ক্রিটিক ওরা কিন্তু বিষয়টার ডিটেলে গিয়ে বিষয়টাকে ডিপলি হচ্ছে বুঝতে পারে, এবং সেটা যখন তারা আবার এক্সপ্রেস করে তখন কিন্তু রিডাররা জিনিসটাকে আরও ভালো করে বুঝতে পারে। তো বলতে পারো যে লিটারারি ক্রিটিসিজমটা কি করে, এটা হচ্ছে ওই লিটারারি পিসটার যে ডিপ মিনিং সেটাকে বুঝতে কিন্তু সাহায্য করে, ঠিক আছে? চলো, এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। আচ্ছা দেখো, লাস্টে দুটো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার দুটো আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাও তারা কোনো একটি নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। এছাড়াও তোমরা নাম্বার দুটো কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবে, ঠিক আছে? চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.